mete chorchori বা mutton liver curry অনেকেরই খুবই ভালো লাগে খেতে, তাই আজকে আমরা আমাদের রান্নাঘরে নিয়ে চলে এসেছি মেটে চচ্চড়ি বা মাটন লিভার কারির একটা দারুণ রেসিপি। নমস্কার, আমি সুমি আর আপনারা দেখছেন mamonir Rannaghar. Welcome to Mamonir Rannaghar. Mete chorchori করার জন্য সবার প্রথমেই আমরা ফ্রাই প্যানে নিয়ে নিয়েছি সর্ষের তেল। তেল গরম হয়ে যেতে তাতে ফোড়নে দিয়ে দিয়েছি একটা তেজপাতা, দারচিনি আর ছোটো এলাচ। এই ফোড়নটা আমরা দু তিন মিনিট তেলে নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটাকে আমরা ঝিরিঝিরি করে কুচিয়ে নিয়েছিলাম। পেঁয়াজটা দিয়ে দু তিন মিনিট নেড়ে চেড়ে দিয়ে দিয়েছি টমেটো, কাঁচা লঙ্কা, আদা আর রসুন। আদা বাটা নিয়েছি আমরা এক চা চামচ, আর এখানে আমরা টমেটোটা একটা মিডিয়াম সাইজের গোটা টমেটোই নিয়ে নিয়েছি। আর দশ বারোটা রসুন আমরা খুব ছোট ছোট করে চপ করে নিয়েছিলাম, কাঁচা লঙ্কা ঝালের স্বাদ অনুযায়ী। আদা, কাঁচা লঙ্কা আর রসুনের র ফ্লেভারটা যাওয়া পর্যন্ত আমরা একটু কষিয়ে নিয়েছি। তারপরে অ্যাড করে নিলাম মেটে বা মাটন লিভার। এই মাটন লিভারটা দিয়ে আমরা সব কিছুর সাথে মিডিয়াম আঁচে বেশ কিছুক্ষণ ভেজে নেব, যতক্ষণ না এই মেটের রঙটা খুব সুন্দরভাবে পরিবর্তন হয়ে যাচ্ছে। ভাজতে ভাজতে খুব সুন্দর আমাদের মেটের রঙটা পরিবর্তন হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, ঝাল লঙ্কা গুঁড়ো ঝালের স্বাদ অনুযায়ী, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, চিনি আর স্বাদ মতো নুন। এই চিনিটা কিন্তু একদমই অপশনাল, আমরা এই মশলাগুলোকে ব্যালেন্স করার জন্য দিয়েছি। এই মশলাগুলো কষার জন্য আমরা অল্প পরিমাণ জল দিয়ে মেটের সাথে এই গুঁড়ো মশলাগুলো বেশ কিছুক্ষণ কষিয়ে নেব, যতক্ষণ না এই গুঁড়ো মশলার যে কাঁচা ভাবটা আছে সেইটা কেটে যাচ্ছে আর এই যে মশলার ফ্লেভারটা খুব সুন্দরভাবে মেটের মধ্যে ঢুকে যাচ্ছে। মশলার সাথে মেটেটাকে কষতে কষতে খুব সুন্দর একটা স্মেল বেরোতে শুরু করেছে আর মশলার যে কাঁচা ভাবটা ছিল সেটাও কিন্তু কেটে গেছে। এই পর্যায়ে মেটেটা যাতে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায় সেজন্য আমরা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আমরা এখানে জলটা কিন্তু খুব অল্প পরিমাণে দিয়েছি, কারণ মেটে চচ্চড়িটা কিন্তু মাখা মাখাই হবে। জলটা দিয়ে আমরা একটা ফুট ধরতে মেটেটাকে সেদ্ধ হওয়ার জন্য বসিয়ে দিলাম চাপা দিয়ে। চাপাটা খুলে আমরা নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ রান্না করে নেব। বেশ কয়েকবার আমরা ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে এই মেটেটাকে রান্না করে নিচ্ছি, যাতে খুব সুন্দরভাবে মেটেটা সেদ্ধ হয়ে যায়। আমাদের মেটে থেকে কিন্তু অলরেডি খুব সুন্দর তেল ছাড়তে শুরু করেছে আর মেটের যে স্মেলটা আছে সেটাও কিন্তু খুব সুন্দরভাবে বেরোতে শুরু করেছে। মেটে চচ্চড়ি প্রায় হয়েই গেছে।